হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুব মজার রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে বানাবো হচ্ছে বিটরুটের স্যুপ। তো এখানে আমি কি কি জিনিস নিয়েছি আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে বিটরুট, হ্যাঁ বিটরুট নিয়েছি, এটার সঙ্গে অল্প একটু গাজর, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা আর রসুন। তো এই কয়েকটা উপকরণ দিয়েই আজকে আমরা বিটরুটের স্যুপটা তৈরি করব। আচ্ছা, আমি হচ্ছে আজকে স্যুপটা বানানোর জন্য, এই জিনিসগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে একটা প্যানের মধ্যে পানি দিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ। হ্যাঁ, তো 2 কাপ পরিমাণ পানিটা আমি অলরেডি ফুটিয়ে এটা গরম অবস্থায় আছে। এখন এটার মধ্যে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব, জাস্ট ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমেই দিব হচ্ছে বিটরুট, হ্যাঁ বিটরুটগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব গাজর, কয়েক টুকরা আদা, কয়েক কোয়া রসুন, আর হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করব। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। আচ্ছা, দেখি এখন কি অবস্থা। এটা প্রায় 7 মিনিটের মতো বয়েল করার পরে এখন আমি হচ্ছে যে টমেটোগুলো আছে ওগুলো দিয়ে দিব। টমেটো আমি প্রথমে দেই নাই, কারণ এটা গলে যাবে, তো এই জন্য আমি টমেটোটা একটু পরে দিলাম। দিয়ে আমি একসাথে খুব ভালো মতো আবারও 5 মিনিটের জন্য এটা বন্ধ করে দিব। আচ্ছা, আমাদের কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, আমরা এখন নামাই নিব। চুলাটা বন্ধ করে দেই। একদম পুরো সব কিছু সেদ্ধ হয়ে একসাথে গলে গেছে। আচ্ছা, আমরা যে এটা সিদ্ধ করেছি এটা এখন আমরা একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। আমরা এটা খুব সুন্দর করে স্মুথ ভাবে ব্লেন্ড করে নিব সব।
আমি এই স্যুপটাকে একটু পাতলা করে আমি ছেঁকে একবারে যেটার মধ্যে আমি রান্না করব ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিব।
তুমি ছেঁকে নিচ্ছ এই তো?
হ্যাঁ, আমি একটু ছেঁকে নিব, কারণ এক্সট্রা যদি কোনো কিছু থাকে ওইটা যেন ইয়ে হয়ে যায়। তো আমি ছাঁকনিটা একটু মোটা নিয়েছি এই জন্য, এতে স্যুপটার ইয়েটা খুব ভালো হয়। আচ্ছা, আমার এটা ছাঁকা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে আবার একটু জাল দিব। খুব সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর থিকনেসটা একদম পারফেক্ট। তো আমি এটার মধ্যে কিছু জিনিস মিক্স করব এখন এটাকে আবার রান্না করতে করতে। তো প্রথমে হচ্ছে আমি এটার ইয়েটা টেস্ট করে নিব, লবণটা ঠিক আছে কিনা। তারপর আমি প্রথমে হচ্ছে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে নিব। আচ্ছা, আমি এখানে হাফ চা চামচের মতো আবার লবণ দিব, কারণ লবণটা একটু কম হয়েছে। তো আমি একটু লবণ দিলাম। এখন হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়া দিব, এটা টেস্টটা বাড়ানোর জন্য। এটা আমি হাফ চা চামচের মতো দিলাম সাদা গোলমরিচের গুঁড়াটা। আমি এখন এটা খুব ভালো মতো মিক্স করে নিব। আচ্ছা, আমি এখানে 1 টেবিল চামচের মতো একটু লেবুর রসটা দিব। জাস্ট নামানোর আগে লেবুর রসটা দেওয়ার পর আমি খুব বেশি এটাকে আর নাড়াচাড়া করবো না বা চুলার মধ্যে রাখবো না। আমার স্যুপটা হয়ে গেছে। আচ্ছা, আমি এখন এটা সার্ভ করবো। হ্যাঁ, আমি একটা স্যুপের ডিশের মধ্যে আমি এটা নিয়ে নিলাম। আচ্ছা, আমি এখন এটা একটু সাজাবো। আমি উপরে হচ্ছে একটু ক্রিম দিয়ে দিব। হ্যাঁ, একটু গার্নিশের জন্য বা এটা দেখতে যেন একটু সুন্দর হয় এই জন্য আমি একটু ক্রিম দিয়ে দিব উপরে। আর হচ্ছে একটা লেবুর টুকরা। আচ্ছা, খেয়ে দেখি। হ্যাঁ, অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। হেলদি, খুবই হেলদি বিটরুটের স্যুপ। আশা করি আপনাদের ভালো লাগবে।